দেখেন মেয়েদের কত গুণ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমি দোয়া করি আপনাদের জন্য, আমার পরাণের কলিজার ভাইয়া পুরা সবাই ভালো থাকেন। দেখেন মেয়েদের হচ্ছে কত গুণ। আমার ভাইয়ের মেয়ে, সে হচ্ছে যে ছোট, বেশি বয়স না, তারপর হচ্ছে সে হচ্ছে সব পারে। এই দেখেন কত সুন্দর নখ আর কি, চারি বলি আর কি আমরা, ওইটা হইতেছে আর্ট করতেছে। ও হচ্ছে এমনি চারি হচ্ছে লাগাইছে, এরপর হইতেছে দেখেন কত সুন্দর করে আর্ট করতেছে। আর আমাদের মেয়েটা কিন্তু অনেক গুণে গুণান্বিত, সে হচ্ছে যে অনেক নিজের যত কাজ আছে নিজেই করে, সে হচ্ছে অনেক গুণ আছে আর কি। আর হচ্ছে আমরা গেলেও সে আমাদেরকে অনেক যত্ন করে, মানে মানে সাথে সাথেই পানি এনে দিবে, তারপর হচ্ছে যে সব কিছুই করে দিবে। সে হচ্ছে অনেক ভালো। যাই হোক, এই দেখেন বলতেছিল ফুফু আমি হচ্ছে যে হাতে ই দিব, নেল পালিশ দিব, নেল পালিশ না, এটা হচ্ছে রং, রং দিব, তুমি হচ্ছে ভিডিও করবা। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে আম্মু আমি করব। এই দেখেন কি সুন্দর করে করতেছে, আবার হচ্ছে উপরে স্টিকার লাগাই দিচ্ছে। যাই হোক, যা বলতে গেছিলাম, যার একটা কন্যা সন্তান থাকে সে কিন্তু অনেক ভাগ্যবান। আমার কাছে কেন জানি এটা মনে হয় আমার নিজের একটা ছেলে আছে, তবে হচ্ছে আমার মেয়ে ইদানিং কেন জানি আমার খুব মন চাচ্ছে, মানে মন চায় যে ইস আমার যদি একটা মেয়ে থাকতো তাহলে কিন্তু অনেক ভালো লাগতো। আসলে মেয়েরা হচ্ছে মায়ার, মানে মায়ার জাত আর কি, মায়া বেশি মেয়েদের। আর একটা মা মেয়ের কাছে যা বলতে পারে বা মা মেয়ের কাছে যা বলতে পারে বা মেয়ে মার কাছে যা বলতে পারে, পৃথিবীতে মনে হয় কেউ কারো কাছে এরকমটা শেয়ার করতে পারে না। তাই যাই হোক, অনেক কথাই বললাম, আপনাদের কেমন লাগলো ভিডিও আর কথাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হচ্ছে অবশ্যই আপু ভাইয়ারা ভিডিও দেখেন, লাইক কমেন্ট করে দিবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর হচ্ছে যে দেখেন এরকম যদি আমরা সবাই সবার ভিডিও দেখি আর লাইক কমেন্ট করি তাহলে কিন্তু আমরা সবাই এগিয়ে যেতে পারবো। এই দেখেন আরও অনেক কিছু হচ্ছে বানাইছে। আর এই দেখেন চুড়ির আলনা, সে হচ্ছে অনেক কিছু বানায়। তারপর হচ্ছে ক্লে দিয়ে বিভিন্ন জিনিস বানায়। দেখেন ক্লে দিয়ে কিন্তু এই ফুলগুলো বানাইছে। আরও কি কি আছে সে হচ্ছে সব দেখাইতেছিল। আর হচ্ছে আমি ভিডিও করতেছিলাম, একটা অন্যরকম ভিডিও, জানি না কে কিভাবে নেবেন। তবে মেয়েরা হচ্ছে আসলে মায়া, মানে মেয়েদের সাথে অনেক কিছু শেয়ার করা যায়। মেয়ে ছোট হোক তারপরেও কিন্তু অনেক কিছু শেয়ার করা যায়। আর এ হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, আমার দুইটা ভাই, আমার একটা মানে একটা ভাইয়ের দুইটা ছেলে আর একটা ভাইয়ের এক ছেলে এক মেয়ে। তা হচ্ছে আমার মামুনিটা, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর হচ্ছে সবাই ভালো থাকবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। ভিডিও কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।